আমি যদি তোর সাইকেলের নিচে চাপা পড়তাম এতক্ষণে তোর খবর করে ছেড়ে দিতাম।
এই খবর কার কি করবে সেটা পরে দেখা যাবে। তুই এমন ভাবে সাইকেলের সামনে আইসা দাঁড়াইছ, সত্যি সত্যি তো তুই অ্যাক্সিডেন্ট করতি, সেটাই তো বলছি আমি তোরা না। এ দাঁড়াইছ কি জন্য সেটা
এই থাম, মাইকদা কি ঘোষণা দিছস?
যা সত্যি তাই বলছি, আমি কি মিথ্যা কথা বলছি নাকি? এই তুই কি অস্বীকার করতে পারবি তুই মজনুর দোকানে যাই গন্ডগোল করিস নাই?
মারামারি করেছি, কিন্তু তুই মাইকে ঘোষণা দিছস মজদুর দোকানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কে রে, আমার ক্ষতি হয় নাই? আমার ঘোষণা তুই মাইকে দিস নাই কেন রে? তুই নিশ্চয়ই মজনুর কাছে ঘুষ খাইয়া ওর মালামালের ক্ষয়ক্ষতির ঘোষণা দিছস।
এই এই মাইক মজিদ কোনোদিন কারো কাছ থেকে ঘুষ খানা, সত্য যেটা সেটাই প্রচার করে। শোন, তুই যে মারামারি করছ এই ঘটনা সত্য, আমি যেটা করছি সেটা। আর উল্টাপাল্টা কথাবার্তা বলবি না, আমি ঘুষ খাই না। নাকের মধ্যে একটা ঘুষি দেয়া নাকের যে এই যে চেহারা আছে না, সমস্তটা পাল্টাই ফেলাম, বুঝতে পারছস?